বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে 2025-26 শিক্ষাবর্ষে 2025 ব্যাচ বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওমান বাংলাদেশ দূতাবাস মাস্কাট।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি করে দূতাবাস জানান, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি কর্তৃক পরিচালিত বহি বাংলাদেশ নিশ 2 প্রোগ্রামের অধীনে 2025-26 শিক্ষাবর্ষ 2025 ব্যাচ বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তির আবেদন করতে পারবে। আগ্রহী শিক্ষার্থীগণকে অনলাইন ভর্তি আবেদন ও ভর্তি ফি জমা সহ যাবতীয় ভর্তি প্রক্রিয়া সম্পন্নের জন্য দূতাবাসে প্রদত্ত ভর্তি বিজ্ঞপ্তি ও নির্দেশিকা অনুসরণ করার আহ্বান জানিয়েছেন দূতাবাস। এখানে উল্লেখ্য যে ভর্তির সময়সীমা 2 মাস। ভর্তি ইচ্ছুক আগ্রহী শিক্ষার্থীকে দ্রুত সময়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ভর্তি বিষয়ে বিস্তারিত বিবরণ দিয়ে ওমান প্রবাসী বাংলাদেশিদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত শিক্ষা কার্যক্রম বিএ এবং বিএসএস 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি ওমানে কর্মরত বসবাসরত বৈধ বাংলাদেশি অভিবাসী আগ্রহী ব্যক্তিদের দূতাবাসের মাধ্যমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত বিএ এবং বিএসএস প্রোগ্রামে 2025-2026 শিক্ষাবর্ষ ভর্তি হতে পারবে। ভর্তি সংক্রান্ত একটি নির্দেশনাও দিয়েছে দূতাবাস। এখানে প্রোগ্রামের নাম বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বহি বাংলাদেশ নিশ 2 প্রোগ্রাম বিএ এবং বিএসএস 2025-2026 শিক্ষাবর্ষ 2025 ব্যাচ। ভর্তির আবেদন ও ভর্তি প্রক্রিয়া সম্পাদনের তারিখ 31শে জুলাই 2025 থেকে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। ক্লাস শুরুর তারিখ 24শে অক্টোবর 2025। শিক্ষা প্রণালী বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে দূরশিক্ষণ পদ্ধতিতে পরিচালিত হবে। রেজিস্ট্রেশনের মেয়াদ, প্রোগ্রামের মেয়াদ 3 বছর এবং 6 সেমিস্টার বিশিষ্ট। প্রতি সেমিস্টারের সময়কাল হবে 6 মাস। আবেদনকারীকে এইচএসসি, আলিম, এ লেভেল বা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশের নাগরিক হিসেবে ওমানের অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে। আবেদনের লিঙ্ক রয়েছে https:/osapsnew.bou.ac.bd। লিঙ্কে প্রবেশ করে ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় ধাপসমূহ পূরণ করুন এবং ভর্তি ফি অনলাইনে জমা দিন।
আবেদনের ফর্মে শিক্ষার্থীর নাম, জন্ম তারিখ এবং পিতামাতার নাম এসএসসি সমমানের সনদ অনুযায়ী লিখতে হবে। শিক্ষার্থীর সনদপত্রের সাথে পাসপোর্ট, এনআইডিতে উল্লেখিত তথ্যে নাম, জন্ম তারিখ গরমিল পরিলক্ষিত হলে এসএসসি সমমানের সনদপত্রের তথ্য সঠিক বলে বিবেচিত হবে। শিক্ষার্থীরা ই-বুক ব্যবহার করবেন। ভর্তিকৃত শিক্ষার্থী বাংলাদেশে প্রত্যাবর্তন করলে অথবা অন্য দেশে অভিবাসন গ্রহণ করলে নিরস 2 বিএ এবং বিএসএস প্রোগ্রামে তার শিক্ষা কার্যক্রম অব্যাহত থাকবে। ইবুক প্রাপ্তির জন্য এই লিঙ্কে https://www.ebookbou.edu.bd/babss.phyp তে ক্লিক করুন। উল্লেখ্য, প্রাথমিকভাবে বিএ এবং বিএসএস ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং পরবর্তীতে যথাসময়ে এসএসসি ও এইচএসসি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রবাসী বাংলাদেশিদের শিক্ষাগত যোগ্যতা, বুদ্ধি, নিজ উন্নয়ন, আত্মবিশ্বাসী ও সমৃদ্ধ জনসম্পদে রূপান্তরের লক্ষ্যে সুযোগটি গ্রহণে সকলকে বিশেষভাবে উদ্বুদ্ধ করা হচ্ছে। এ বিষয়ে সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছে দূতাবাস।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।